নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা আঠাশ, রবিবার, চতুর্থী অহরাত্র, বিশাখা নক্ষত্র রাত্রি দশটা আঠেরো, বিকুম্ভ যোগ প্রাত পাঁচটা একান্ন, বণিজকরণ সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট আর সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ কেতু, তুলায় শুক্র, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে, মীন রাশি আজকের দিনটা আপনার জীবনে যথেষ্ট যথেষ্ট ভালো দিন যাবে। বিশেষ করে চন্দ্রের নবম স্থানে অবস্থান, নানা দিক দিয়ে যে ঝুট ঝামেলা চলছিল তার অনেকটাই অবসান হবে। আজকের দিনে অন্তত একটা আশার আলো দেখতে পাবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মাতৃস্থানীয়রা আপনাকে যথেষ্ট সাহায্য করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যেও আপনি যথেষ্ট আশার আলো খুঁজে পাবেন মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে শনির দ্বাদশে অবস্থান, শনির সাড়ে সাতির অশুভ প্রভাব আপনার ওপর পড়বে। অতিরিক্ত ব্যয় হতে সাবধান। আপনার কর্মজগতে সিদ্ধান্ত নেওয়া বারবার ভুল হয়ে যাচ্ছে, আপনি বারবার ভুল করে ফেলছেন, এর ফলে আপনার চরম ক্ষতি হয়ে যাচ্ছে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ আপনাকে কেউ আটকাতে পারবে না। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে যথেষ্ট অস্থিরতা বা যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না। একে অপরের মধ্যে শত্রুতামূলক সম্পর্ক তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম মীন রাশি। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। কর্মজীবনে সাফল্য আসবে ধীরে ধীরে। তবে আজকের দিনে আপনার শত্রুরা চরম পরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়া আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার বিশেষ অস্থিরতা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু যারা এতদিন আপনার সঙ্গে মিত্রতা সম্পর্ক করেছিল সেই ধরনের বন্ধু কেউ শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতেই বলবো আপনি যদি মীন রাশি হন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four eight seven, one six four eight seven, one six four eight seven এই নাম্বার ধরে চলুন, ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার থাকবে। তবে আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরের রোগ ব্যাধি লেগেই থাকবে। সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ থাকতেই বললাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার চরম আঘাত লাগতে পারে, আপনাকে বিশেষ চাপে রাখতে হবে, চাপে রাখবে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সবচেয়ে আনন্দের লাগবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। দীর্ঘদিন বাদে আপনি শান্তির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মক্ষেত্রে সাফল্য যোগ আপনার জীবনে একটা নতুন ধারাবাহিকতা আনবে, যা সত্যিই আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, আজ রবিবার, আজ তারা যেন সূর্যদেবকে অবশ্যই প্রণাম করে এবং সূর্যদেবকে তামার লোটাতে বা তামার ঘটিতে জল নিবেদন করে। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেয়। এতে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবেই থাকবে। এছাড়াও আপনার কর্মজীবনে বিশেষ উন্নতি যোগ আছে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধির পথে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে এই যোগ। তবে যে দিক দিয়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতেই হবে। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনার এক বা একাধিক গোপ আত্মীয় সঙ্গে সুসম্পর্ক স্থাপন হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তারা যেন হলুদ রঙের পোশাক পরে আর বাবা বিশ্বনাথ ভোলানাথের মাথায় জল ঢালে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করে আর সূর্য প্রণাম করতে যেন না ভোলে। তাই বলি মীন রাশির জাতক জাতিকা হলুদ রঙের পোশাক পরুন এবং আপনার জীবনে সমৃদ্ধির উন্নতির দুয়ারে পৌঁছান। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।